ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য একটি সম্পদ। এটি দিন দিন বাংলাদেশের মানুষের সামনে স্বচ্ছ কাচের মতন পরিষ্কার হয়ে আসছে। থাইল্যান্ডে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। তার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হলো পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন এবং তিস্তা চুক্তি নিয়ে যে আলোচনা হয়েছে, যদিও ভারতের পক্ষ থেকে এখনো পর্যন্ত উত্তরে কোনো কিছু আমরা জানতে পারি নাই, কিন্তু আলোচনা হয়েছে খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারত প্রতিবেশী বন্ধু রাষ্ট্র বন্ধুর মতো আচরণ করবে, প্রতিবেশী প্রতিবেশীর মতন আচরণ করবে, প্রতিবেশী কখনো প্রভু সুলভ আচরণ করবে না। এটা বাংলাদেশ ইতিমধ্যে বুঝিয়ে দিতে সফল হয়েছে। আগামীতে বাংলাদেশ একটি উন্নত সম্মানের সাথে বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, এটা ডক্টর ইউনূসের নেতৃত্বে সম্ভব। ইতিমধ্যে বাংলাদেশ সারা বিশ্বের ময়দানে সারা বিশ্বের নেতৃবৃন্দের কাছে একটি সম্মানের রাষ্ট্র, এটি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। বাংলাদেশের মানুষ যদি ডক্টর ইউনূসকে ব্যর্থ করে, যদি আগামী বাংলাদেশকে খাদের কিনারা থেকে উঠিয়ে আনতে চায়, তাহলে তাকে তার মতো করে কাজ করতে দিতে হবে। নির্বাচন সময় মতো হবে, কিন্তু এ নিয়ে নিজেদের মাঝে অশান্তি কিংবা অরাজকতার মধ্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা যারা করবে, তারা বাংলাদেশের ভালো চায় না। যারা বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশকে আরও অস্থির করে তুলতে চাচ্ছে, তাদেরকে বাংলাদেশের মানুষ চেনে রাখা দরকার। তাদেরকে দেখা উচিত যে তারা কারা, কে। কিছুদিনের মাঝেই, খুব অল্প দিনের মাঝেই তারা আমাদের কাছে ভোট চাইতে আসবে, কিন্তু আমরা এখনই সময় তাদেরকে চেনে রাখা, তারা এখন বাংলাদেশে কি করছে। রাজনৈতিক দল বাংলাদেশে অনেক আছে, সবগুলো রাজনৈতিক দল বাংলাদেশে কে কোন ভাবে জনগণের সেবায় কাজ করছে, কে অতীতে কি করেছে, বর্তমানে কি করছে, এই বিষয়গুলো যদি জনগণ হিসাবে আমরা পর্যালোচনা করি, তাহলে অবশ্যই বাংলাদেশে কারা নোংরা রাজনীতি প্রতিষ্ঠিত করতে চায়, কারা আবার খাদের কিনারায় নিয়ে পৌঁছাবে, এটা আমরা স্পষ্ট দেখতে পাবো। আমরা চাই বাংলাদেশ একটি উন্নত এবং সম্মানশীল রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক। বাংলাদেশ নতজানু রাজনীতি বন্ধ করে দিয়ে পারস্পরিক সুসম্পর্কের মধ্য দিয়ে এগিয়ে যাক, এটা আমাদের সকলের কামনা। এটি শুধুমাত্র সম্ভব নিজেদের মাঝে সুসম্পর্ক, রাজনৈতিক প্রতিহিংসা নয়, রাজনৈতিক প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে একটি সাম্য মানবিক ও ন্যায় বিচার ভিত্তিক রাষ্ট্র, যেখানে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা নয়। এখন আপনি প্রতিযোগিতার জায়গায় প্রতিহিংসা করলে আপনি ধরা খেয়ে যাবেন। এখন ডিজিটাল যুগ, বর্তমান জমানার ইয়াং সমাজ, যুব সমাজ চোর বাটপার চিটারকে ধরে ফেলার জন্য খুব বেশি পরিশ্রম করতে হয় না। চোখের পলকেই আপনার অপকর্ম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে, সারা বাংলাদেশের মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। আপনি অপকর্ম করবেন আর এই খবর কোনো মিডিয়াতে কিংবা টিভি চ্যানেলে দিবে না, আর আমরা জানবো না। এটা অনেক আগের রাষ্ট্র নয়, এটা নব্বইয়ের দশকে সম্ভব ছিল, এটা এখনকার বাংলাদেশে সম্ভব নয়। নব্বইয়ের দশকে কি করেছেন সেগুলো আমরা এখন জানি, কিন্তু এখন আপনি কি করবেন সেটা বাংলাদেশের মানুষ জানবে না। এটা ভাবা বোকার স্বর্গে বসবাস করা। সুতরাং বাংলাদেশের আগামী প্রজন্মকে মানুষের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে আপনি আপনার ভূমিকাটুকু মানুষের মাঝে তুলে ধরুন। পেশি শক্তি নয়, বাংলাদেশের রাজনীতি হবে প্রতিযোগিতার শক্তির রাজনীতি। বিদায় করতে পারলে আমরা হয়তোবা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো।